আপনি কি বশীকরণ করতে চান? অনেক প্রতারণা হয়েছেন, অনেক তান্ত্রিকের কাছে কাজ করেছেন, কোনো ফল পাননি। ইউটিউবের মধ্যে অনেক প্রতারক, ভণ্ড, ধান্দাবাজ নেমেছে। না বুঝে না শুনে কাজ করলে অবশ্যই আপনারা ধরা খেয়ে যাবেন। যারা ধরা খেয়েছেন, কাজে কোনো ফল পাননি, শুধু তাদের জন্য ফ্রি দেওয়া হয়। সেই ধরনের লোকেরা কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেওয়া হবে। আজকের এই মন্ত্রটি কখন কোন সময় কিভাবে পাঠ করবেন, মন্ত্রটি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি বাশারি। এই মন্ত্রটি আপনাকে রাত বারোটার পর নিরিবিলি নির্জনে বসে একশো এগারো বার জপ করবেন। সেক্ষেত্রে আপনাকে শ্মশান থেকে একটি কয়লা এনে সামনে রেখে কাজ করতে হবে শনিবারের রাত্রে। যাকে করবেন তার নাম স্মরণ করে আপনাকে কাজটি করতে হবে। অন্যায়ভাবে কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অবশ্যই অনেক জায়গায় ধরা খেয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। অনেকে বিভিন্ন পেশাল পাড়তে থাকে, কোনো কাজের ফল আসে না। জেনে শুনে বুঝে আপনারা কাজটি করবেন। অন্যদের মতো আমাকে ভাবলে জীবনেও আপনারা কাজে ফল পাবেন না। শুধু এই চ্যানেল ব্যতীত অন্য কেন কোনো চ্যানেল আপনাকে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিলাম। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে ভালো লাগে সাথে থাকবেন। পরবর্তীতে আমি আরও সহজ ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ, আপনারা অনেক উপকার আসবে। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।